জাতিসংঘের পরমাণু সংস্থার সঙ্গে স্বাক্ষরিত চুক্তি স্থগিত করল ইরান। বিশ্বের নজর এখন মধ্যপ্রাচ্যে। এই উত্তেজনার মধ্যেই ইরান নিল এক বিস্ফোরক সিদ্ধান্ত। হঠাৎ করেই জাতিসংঘের পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর সঙ্গে স্বাক্ষরিত চুক্তি স্থগিত করল তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, সহযোগিতা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়নি, কিন্তু পশ্চিমাদের চাপেই এমন সিদ্ধান্ত। গত জুনে ইসরায়েল মার্কিন হামলার পর সেপ্টেম্বরে পরিদর্শনের যে চুক্তি হয়েছিল, এখন নিষেধাজ্ঞা ফিরিয়ে আনার পশ্চিমা চেষ্টার মুখে তা অর্থহীন। ইরান বলছে, জাতীয় স্বার্থ রক্ষায় তারা এই পথে যেতে বাধ্য হচ্ছে। এটি স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, তেহরান আর পশ্চিমের দ্বিমুখী নীতি মানতে প্রস্তুত নয়। আসলে এটি ইরানের পক্ষ থেকে একটি শক্তিশালী প্রতিবাদ। পশ্চিমা রাষ্ট্রগুলো একদিকে আলোচনার কথা বলছে, অন্যদিকে নিষেধাজ্ঞা ও সামরিক হামলার উস্কানি দিয়ে চলছে। এই চুক্তি স্থগিতের মাধ্যমে ইরান বিশ্বকে দেখিয়ে দিল, তারা কখনোই সাম্রাজ্যবাদী শক্তির কাছে মাথা নত করবে না। নিজেদের অধিকারের নিশ্চয়তা না পেলে পারমাণবিক আলোচনা শুরু হবে না। কিন্তু প্রশ্ন হলো, তেহরানের এই দৃঢ় পদক্ষেপ কি পশ্চিমা পরাশক্তিদের আরও আগ্রাসী করে তুলবে, নাকি ইরানকে কোণঠাসা করার ষড়যন্ত্রে নতুন ফাটল ধরবে?